প্রিয় এলাকাবাসী এবং ফেনীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর আমরা বিভিন্ন হামলা, মামলা, বাড়িতে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণের কারণে আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন রকম প্রোগ্রামগুলো চালিয়ে গিয়েছিলাম। কিন্তু এর মধ্যে 5ই আগস্টের পর স্বৈরাচারী পালিয়ে যাওয়ার পরে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে যাওয়ার সাথে সাথে আমাদের একটা বন্যা আসছে। সেই বন্যায় আমাদেরকে একটা যে শিক্ষা দিয়ে গিয়েছে, আমাদেরকে মানুষের কাছে যাওয়ার জন্য আমাদেরকে একটা সুযোগ করে দিয়েছে। সেই বন্যায় আমাদের দলের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব সবার কাছে আমরা ত্রাণ পৌঁছেছি, তাদের প্রত্যেকের ঘরে ঘরে। আমি ব্যক্তিগতভাবে, আমার কর্মী বাহিনী ব্যক্তিগতভাবে গিয়েছিল, তারা সবাই যে অক্লান্ত পরিশ্রম করেছে, এই পরিশ্রমের ফলে আমাদের ইনশাআল্লাহ আমাদের পাঁচগাছি ইউনিয়ন, বিশেষ করে ফেনী জেলাতে আমাদের দলের কর্মকাণ্ড অনেকটা গতিশীল হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে অনেক ফেসিবাদের দোসররা আমাদের বিভিন্ন নেতা কর্মীদের কাছে নিয়ে, যেমন যে আগের মতো এখনও আছে, যারা আমাদের দলের পাঁচগাছি ইউনিয়ন দলের কর্মকাণ্ডটা অনেকটা অঙ্গ সংগঠনের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের খেলাধুলার মাধ্যমে আমাদের পাঁচগাছি ইউনিয়ন বিএনপিকে আমরা উজ্জীবিত করে রেখেছি। বিভিন্ন রকমের সহযোগিতার মাধ্যমে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়িয়ে আমরা আমাদের দলটাকে আমরা অনেকটা উপরে উঠে নেওয়ার চেষ্টা করতেছি। এর মধ্যে মানুষের ঘর বাড়ি পুড়ে যাওয়া, কারো ঘর ভেঙে যাওয়া, এর মধ্যে আমরা অনেক কিছু করেছি আমার দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকেও, আমাদের বিভিন্ন ক্লাবের পক্ষ থেকে, যেমন friend circle, MK blood donation, তারপরে বাদশা মিয়া ফাউন্ডেশন, তারপরে আমার শহীদ স্মৃতি এদের পক্ষ থেকে আমরা অনেক মানুষের পাশে গিয়েছি, অনেকটা চেষ্টা করতেছি মানুষকে উপকার করার জন্য। আমার এই পাঁচগাছি ইউনিয়নের মানুষকে যে একটা চাইছি যেন একটা সুন্দর সমাজ, সুন্দর এদের স্বৈরাচার মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং সালিশ বাণিজ্য মুক্ত, ইভটিজিং মুক্ত, বিশেষ করে মাদক মুক্ত একটা পাঁচগাছি ইউনিয়ন গড়ে তোলার জন্য আমরা আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আমার পাঁচগাছি ইউনিয়নবাসীর কাছে আমি সহযোগিতা চাচ্ছি। আপনারা যে কোনো সহযোগিতা করলে আমরা ইনশাআল্লাহ একটা সুন্দর আগামীতে একটা পাঁচগাছি ইউনিয়ন করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করতেছি। বিশেষ করে আমরা তারেক রহমান, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন, মিছিলের শেষের লোকটাও তার রাজনৈতিক পরিচয় পাবে। কিন্তু আমরা দেখতেছি বর্তমানে যে আওয়ামী দোসর এবং কিশোর গ্যাংয়ের অনেক লোক এসে আমাদের হাইব্রিড নেতারা এসে আমাদের দলের বিভিন্ন রকম পদ পদবীর জন্য ফাইট করতেছে। এবং বিশেষ করে আমার যারা সারাদিন উপবাস থেকেও যাইয়া ফেনীতে যা প্রোগ্রাম সফল করেছে, তাদেরকে যেন সবাই মূল্যায়ন অনেকটা হচ্ছেও না, তাই সুন্দর মতে হচ্ছে না। আর বিশেষ করে যারা ত্যাগী কর্মী, তাদের আমি ইনশাআল্লাহ যদি আল্লাহ যাতে আমার বাঁচিয়ে রাখে, আমরা চেষ্টা করব প্রত্যেকটা দলের কর্মী তারেক রহমানের আদর্শে যে আদর্শিত ছিল তার ডাকে সাড়া দিয়েছে, বিশেষ করে বিএনপি তারেক রহমানের ডাকে সাড়া দিয়েছে, আমাদের ফেনী জেলা গাজী হাবিবুল্লাহ মানিক, তারপরে আনোয়ার হোসেন পাটোয়ারি, যারা দলের নেতৃত্বে ছিল, তারপরে আমাদের ছাত্রদল, যুব দল যারা কর্মী নেতা কর্মী ছিল, তারা যে ওয়াদায়, আমি তাদের কাছে অনুরোধ রাখবো যেন প্রত্যেকটা ইউনিয়নে, আমাদের সদর থানার পাঁচগাছি ইউনিয়ন 12টা ইউনিয়নের যেন কমিটি গঠন করতে যেন ত্যাগী নেতাদেরকে কম মূল্যায়ন করা হয়, যেন হাইব্রিড নেতাদেরকে, যেন ইয়াবা ব্যবসায়ীদেরকে, যেন যখন আওয়ামী লীগের সাথে দোসর ছিল তাদেরকে যেন কোনো কমিটিতে যেন আনা না হয়। এটা আমি আমার উচ্চ আমাদের পাঁচগাছি ফেনী জেলা সদর থানা এবং ফেনী জেলার নেতৃবৃন্দের কাছে আমি এটা অনুরোধ জানাচ্ছি।